আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আজকে তালের কোষ খাবো। এটা খুবই মজা লাগে আমার কাছে। তো ওর বাবা নিয়ে আসছিল অফিস থেকে আসার সময়, তো এটাকে আমি খুলে ধুয়ে নিব। এবার আম খাওয়া হয়েছে, তালের কোষ খাওয়া হয়েছে, কাঁঠাল আর লিচু এখনও খাইনি। সবাই বলছে যে টক হবে, তো বেঁচে থাকলে আল্লাহ রিজিকে রাখলে হয়তো পরে খাবো। তো এই জিনিসটা খুবই মজা লাগে, সবাই পছন্দ করে, তাই ওর বাবা বেশি করে নিয়ে আসছে। আর হচ্ছে আজকে আমি বেশি কিছু রান্না করব না, বাসায় পোলাও চাল ছিল, বাজার কিছুই ছিল না, তারপর তেমন পেঁয়াজও নেই আমার। ওর বাবা সকালবেলা চলে গেছে, দেরি হয়ে গিয়েছিল। তো আমি ভাবলাম মাছ ভেজে তারপর পোলাও দিয়ে খাবো আর কি। রাত্রেবেলা বাজার করলে মাংস রান্না করে নেব বা ডিম কিছু একটা করে নেব। তো দুইটা পেঁয়াজ ছিল, পেঁয়াজ দুইটা দিয়ে পোলাও রান্না করব আর মাছগুলোকে ভেজে নেব। তো আমি হলুদ আর মরিচ দিয়ে মাছ ভাজি। অনেকেই মাছ ভাজার সাথে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া অ্যাড করেন, করতে পারেন, স্মেলটা ভালো আসে, খেতেও ভালো লাগে। পোলার জন্য আমি দারচিনি, এলাচ, যত মশলা আছে, তেজপাতা, পেঁয়াজ, লং, তারপর হচ্ছে গোলমরিচ সব দিয়ে নিয়েছি অল্প করে। তারপর তেল দিয়ে নেব। পেঁয়াজটা এক সাইডে ভাজবো। আর হচ্ছে এখানে মাছ মাছ ভাজা হচ্ছে, এটা হচ্ছে রুই মাছ। তো ভালো করে ঢিমা মানে অল্প আঁচে ভেজে নিতে হবে রুই মাছটা, কড়া করে, বেশি তাপ দিলে আবার পুড়ে যাবে। অল্প করে ভেজে নিতে হবে যাতে মাছটা মচমচে হয়। এখানে চালগুলোকে ধুয়ে নিয়েছি, তারপর পানিগুলোকে ফেলে দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে আসলে আমি পোলার চালটা দিয়ে দিব, সাথে দিব লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাও শেষ হয়ে গিয়েছে, একেবারেই সামান্য পরিমাণে আছে। তো যার কারণে ভাবছি যে সব কিছু খালি করে ফেলি, তারপর বাজার করলে সব কিছু আবার নতুন করে কমপ্লিট করে নিব। তো একটু ভাজা ভাজা করে নিব। পানিটা ছিল, আসলে চালনিতে ঝরা দিইনি, যার কারণে পানিটা রয়ে গেছে। পানি শুকিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। পানি শুকিয়ে গেছে, আমি চালটাকে ভেজে নিচ্ছি। আমি আরও তেল দিয়েছি, না হলে তো ভাজা হবে না। আর এটা আমার পুরাতন ফ্রাই প্যান, তো যার কারণে এটা নন স্টিকিটা ভাবটা আর কি চলে গিয়েছে। তো আমি তো মশলা দিয়ে দিলাম, তারপর হচ্ছে ভাজা ভাজা করে নিব। গোটা মরিচ দিয়ে নিলাম, যেহেতু বাচ্চারা ঝাল খেতেই পারে না, কোনো না কোনোভাবে কোনো সমস্যা হয়ে যায়, ঝাল কম হয় ভালো, তাই না?
তারপর হচ্ছে এই হচ্ছে অবস্থা। তারপর আল্লাহর রহমতে আমাদের বাসায় গ্যাসও থাকে, পানিও থাকে, সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে, যার কারণে আমার বাচ্চা নিয়ে এই একটা সমস্যা হয় না। মাছ ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি তেলগুলোকে এই মাছের উপর দিয়ে দিলাম, তাহলে মাছগুলো একেবারে শুকিয়ে যাবে না, একটু স্মুথ ভাবটা থাকবে, খেতে ভালো লাগবে আর কি। আর হচ্ছে মাছ ভাজার তেল অনেকে রেখে দিই আমরা, এটা কিন্তু ভুলেও করা যাবে না, ঠিক আছে। পোলাও রান্নাটা হয়ে আসছে, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। রাতে ওর বাবা আবার হোটেল থেকে এক বক্স, মানে এখানে নতুন একটা বারো নম্বর হোটেল হয়েছে আবেশ, তো এখানে থেকে এক বক্স গরুর মাংস নিয়ে আসছে। এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। এখানে সব দেশীয় মশলা, সরিষার তেল, দেশি রসুন, দেশি আদা সব কিছু, তো যার কারণে মানে মাংসের দামটা খুবই বেশি। আর শুকনা মরিচ দিয়ে হচ্ছে আনাম, তারপর বাটা মরিচও আছে, খুবই মজা ছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ।